মর্নিং। দেখো আমাদের গাছে কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে, জবা ফুল, পঞ্চমুখী জবা ফুটেছে। আজকের দিনটা খুব সুন্দর, তার জন্য এত সুন্দর সুন্দর ফুল আরও যেন ফুটে উঠেছে, খুব ভালো লাগছে। আজকে আমার সৌরর একটা অডিশন আছে, তাই আমরা খুব সকাল সকাল ঘুম থেকে উঠে রান্নাবান্না করে নিয়েছি। দেখো মেয়েকে সাজিয়ে নিয়েছি, 10টার মধ্যে বেরোতে হবে, 10টা থেকে অডিশন। দেখো সাজুগুজুটা কেমন হয়েছে জানিও কমেন্টসে।
এটা বাবা কি বেঁধে দিয়েছে চুলটা?
এই যে আমার ঢঙ্গি মাসি সেজে গুজে রেডি।
আমার না মা বেঁধে দিয়েছে। তুমি সেলফি স্টার, সেলফি করো তুমি।
আমরা এখন বেরিয়ে পড়েছি, দেখো ও রেডি, আমরা লিফটে করে নামছি নিচে। আমাদের ডেস্টিনেশন হচ্ছে বারাসাতের বারাসাতের একটা কলেজে। এটা হচ্ছে তোমার বারাসাত পুলিশ স্টেশনের ঠিক অপোজিটে হবে। তো আমরা প্রথমে ট্রেনে করে সোদপুর গেলাম, ওখান থেকে মধ্যমগ্রাম চৌমাথার অটো ধরে যাব। এই যে চৌমাথার অটো এখান থেকে পাওয়া যায়, জিজ্ঞাসা করে অটো ধরে উঠলাম। এবার আমরা ওখান থেকে বারাসাতে আর একটা অটো ধরে এসেছি। দেখো অডিশন সেন্টারে এসে গেছি। এখানে এসে দেখছি বীভৎস ভিড়। এটা শুনেছিলাম যে বাচ্চাদের কোনো একটা শো, বাচ্চাদের শো আছে Sunbangla র ডান্সের অ্যান্ড গানের কম্পিটিশান। তো এখানে এসে দেখছি এখানে আরও অনেক রকমের শো চলছে, তার অডিশন চলছে Sunbangla য়, একসাথে 3টে অডিশন চলছে। তো বুঝতে পারছিলাম না কি করব, ঢুকবো না ঢুকবো না, কিন্তু এতদূর যখন এসছি তখন লাইনটা দেখতে পাচ্ছ তো কী হারে লাইন। এগুলো সব মহিলাদের লাখ টাকার একটা খেলা হয়, গেম শো ডেলি। ওই গেম শোয়ের এইখানে সমস্ত ভিড় আরও বেশি বাচ্চাদের থেকেও। যাই হোক, আমরা অডিশন সেন্টারের ভেতরে তো স্কুলের কলেজের ভেতরে ঢুকে গেছি, কিন্তু সেখানে একটা রুলস হচ্ছে যে একজনই ঢুকতে পারবে। তো আমি সৌরকে নিয়ে ঢুকেছি, এখানে প্রত্যেকেই একজন করে ঢুকতে পারবে, আর ওর বাবা বাইরে রয়েছে। কিন্তু বলে বোঝাতে পারবো না যে কতটা। এখানে আমরা প্রায় 3 ঘন্টা অপেক্ষা করার পরে আমরা ফর্ম ফিল আপ করার চান্স পেয়েছি। ভীষণ গরম লাগছিল। যাই হোক, আমাদের গার্জেন্সরাও ঠিক নয়।
সান বাংলায় কি করতে? নাচতে?
এত বড় একটা অর্গানাইজেশনে যখন একটা কিছু অর্গানাইজ করা হয়েছে, প্রত্যেকের উচিত নিয়মকানুন মেনে চলা।
দেখি কোন নাচ করবি?
তো গার্জেনরা প্রচণ্ড হল্লা করছিল, যে যেরকমভাবে আসছিলো ঢুকে পড়ছিল, চিল্লামিল্লি করছিল। তো যাই হোক, ওরকম একটা বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। প্রথমটা ভালোই ছিল। তো আমরা ফর্ম পাওয়ার পরে ভেতরে ঢুকে এখানে ওয়েটিং রুমে ওয়েট করছি। ওদিকে আমাদের পরের যারা আছে তারা অলরেডি অডিশন দিয়ে বেরিয়ে চলে গেছে। কিছু বলার নেই, প্রচণ্ড বাচ্চাদের কষ্ট হচ্ছিলো, সেইভাবেই অডিশন দেওয়ার জন্যে গেছি। ওখানে খুব একটা বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছিল, যাতে ভালোভাবে কাজটাকে করতে দেওয়া হয়নি। আমি কাউকেই দোষ দেবো না, কিন্তু কোনো কারণবশত একটা বাজে ব্যবহার, বাজে ব্যাপার ওখানে ঘটে গেছে। যাই হোক, তোমরা সেটাকে মাথায় নিয়ে কোনো কিছু লাভ নেই। এরকম অডিশন এরকম কিছু হয়। এখানে না আসলে হয়তো আমি জানতেও পারতাম না কীরকমভাবে অডিশন হয় বা তার জন্য কী কী করতে হয়। এটা আমাদের ফার্স্ট টাইম ছিল। তো I am thankful for Sunbangla audition, কারণ আমি হেল্পফুল হয়েছি। আমার মেয়ে অডিশন দিতে পারেনি বা পেরেছে সেটা কোনো বড় কথা নয়। ও এখন অনেক ছোট, অনেক জীবন ওর কাছে পড়ে রয়েছে, অনেক সুযোগ ওর কাছে আসবে আমি জানি। কিন্তু আমি এখানে এসে অনেক কিছু জানতে পেরেছি, শিখতে পেরেছি, কীরকমভাবে অডিশন দিতে হয়, কীরকমভাবে গান চুজ করে দিতে হয়, কীরকম ড্রেস আপ করতে হয়, এগুলো আমার সত্যি আমার কেন আমার মতন অনেকেই আইডিয়া নেই। তো যাই হোক, আমরা বেরিয়ে পড়লাম। Thank you. আমাদের এই প্রোগ্রামটা যদি ভালো লেগে থাকে তোমরা লাইক করো আর সাবস্ক্রাইব করে দিও।